কাজল, কাজল, তুমি গাছে কি করো? গাছে কেন তুমি?
গাছই আমার ঘর, গাছই আমার বাড়ি, আমি তো গাছেই থাকি।
আরে কি বলো না বলো, গাছ তোমার ঘর বাড়ি হবে কেন? গাছ থেকে নামো।
না, আমি নামবো না। কি বললি? ছেলেটা সুন্দর, পছন্দ হয়েছে? সেটিং করা দিব।
কাজল, তুমি কার সাথে কথা বলো?
তুমি কি কানা? দেখতেছো না আমার পাশে আমার বান্ধবী বসে আছে, ওর সাথে কথা বলি।
আরে কি আবল তাবল কথা বলতেছো? তোমার পাশে তো কাঁঠাল ঝুলতেছে, তোমার বান্ধবী কই?
আরে ভালো করে দেখো, এই কাঁঠালের উপরে আমার বান্ধবী বসে আছে। ও তোমারে খুব পছন্দ করছে, তোমারে বিয়ে করতে চায়। তুমি ওরে বিয়ে করবা?
ও বুঝতে পারছি, তুমি আমার পরীক্ষা নিতেছো না, আরেকজনের সাথে প্রেম করবো এটা ভাইবা। শোনো, আমি কারোর সাথে প্রেম করবো না, কারণ আমি তোমাকে বিয়ে করছি, তুমি আমার বউ।
কি বলো, আমি তোমার বউ মানে? আমার তো এখনো বিয়ে হয় নাই, তবে আলবাতের সাথে আমার প্রেম চলতেছে।
কি আলবাত কি আবার?
আলবাত হচ্ছে জিনের বাদশা,
ও মা গো, বলে কি?
আর আলবাতের বোন হচ্ছে পরিবানু, পরিদের গুরুমা। ও তোমার প্রেমে পড়েছে। দেখতেছো না পরিবানু দেখতে কি সুন্দর, কত রূপবতী। তুমি কাছে আসো, ওর সাথে বসো, ও তোমাকে নিয়ে উড়াল দিবে। ও উড়তে জানে, ওর পাখা আছে। আসো আসো।
ও মা গো, বলে কি? আব্বা, আম্মা, আব্বা, আম্মা, ভাবি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কি ব্যাপার, এত রাত্রে এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
আরে চিল্লাচিল্লি করতেছি ভয়ে, আমার খুব ভয় করতেছে।
কেন ভয় করতেছিস কেন তোর?
ভয় করতেছে কারণ আমার বউ গাছে বসে উল্টাপাল্টা কথা বলতেছে। আমার বউ গাছে আব্বা।
কি সব উল্টাপাল্টা কথা কইতাছো? মাথা মোতা কি খারাপ হয়ে গেছে নাকি? তোর বউ কাছে থাকবো কেন? তোর বউ তো তোর পাশে।
কি?
এই এখন চুপ করে দাঁড়াচ্ছিস কেন? জামাই বউ মিলে ফাজলামি শুরু করছিস, শুধু শুধু সবার ঘুম ভাঙালি। আর ভালো কথা, আজকে তোদের বাসর ঘর, এই বাসর ঘরে ফেলায় রেখে এই বাইরে কি করিস?
বাইরে কি করে বুঝো না?
কি
ঘরের মধ্যে মনে হয় আটকা লাগতেছিল, এই জন্য এই খোলা পরিবেশে দুইজন আসছে গল্প করতে। চলো আমরা ডিস্টার্ব না করি।
চলো
আব্বা আম্মা চলেন ভিতরে।
আচ্ছা আস।
চলো।
কাজল, তুমি না গাছের উপরে ছিলা? গাছের উপরে উঠলা কিভাবে? আর এত তাড়াতাড়ি নামলাই বা কিভাবে?
কারণ আমার সাথে ভূত আছে, ওরা আমার গাছের উপরে উঠাইছে, আবার নামায় দিয়ে গেছে।
বললো কি বলো সত্যি?
আরে দূর, মজা করলাম তোমার সাথে। আসো ঘরে আসো।
রয়েছে কেন? সকালবেলা উঠে উঠানটা ঝাড়ু দেয় নাই।
সত্যি কি মজা?
আয় ছোট বউ, ছোট মা, এদিকে এসো।
আম্মা ডাকছেন?
হ্যাঁ ডাকছি। উঠানের মধ্যে এত ময়লা কেন? উঠান ঝাড়ু দাও নাই সকালবেলা উঠা?
আম্মা আমি নাস্তা বানাইতেছিলাম, ভাবছি নাস্তা বানিয়ে শেষ করে তারপরে আমি এটি ঝাড়ু দিয়ে দিব।
এত ভাবা ভাবে কি আছে? সকালবেলা উঠে আগে উঠান ঝাড়ু দেবা, তারপরে তুমি নাস্তা বানাবা। মানে কি তুমি এখন নাস্তা বানাও নাই? তাহলে সকালবেলা যে উঠছো কি করছো? পাশের বাড়ির বেটির লগে গপ সপ করছো, তাই না?
আম্মা কি যে কন, আশেপাশের কাউরে তো আমি চিনি না, কার লগে গল্প করো?
আইসব মুখে মুখে একদম তর্ক করবে না। আমি যে সকালে এক কাপ চা খাই, সে চাটা বানাইছো আমারে দিছো?
চা বানা বানাইছি, আমি নিয়ে আইতেছি আম্মা।
আবার জিগায়, সকালবেলা আমি যে এক কাপ চা খাই তাও চাইয়া খাইতে হইব।
আম্মা এই যে চা
দাও, অবশেষে পাইলাম।
কি হয়েছে আম্মা?
চায়ে যাই হইলো, এটা চা হইছে, স্বাদ গন্ধ মিষ্টি কোনো কিছুই নাই। এই যে বাপের বাড়ি এতগুলো বছর থাকছো, কিছু শিখো নাই? ঘোড়ার ঘাস কাটা শিখছো শুধু? আকাম্মা বাপে তোমার কোনো কিছু শিখাই নাই? আকাম্মা ঘরে রাখা নাই।
কি করলি তুই? আমার বাপ তুইলে একদম কথা কবি না, তাহলে কিন্তু জানে মাইরা ফেলামু।
আরে এত বড় সাহস, তুমি সুপা চালাও।
আমার চা ভালো হয় নাই না? এই চা তোর আজকে খাও। এই বুড়ি খবরদার চিল্লাবি না, আজকে তোর জানে মাইরা ফেলামু। খারাপ দাও নাই আইতাছি।
মানিক রে, ও মানিক, ও মানিক আমার শেষ করে ফেলেছে।
ও ভাবি তুমি? আমি আর ভাবছি।
কি ভাবছো তোমার বউ?
তোর ভাবি কি যে কও না তুমি,
লজ্জা একদম গাল লাল হয়ে গেছে। কি বাসর রাত মনে হয় খুব ভালো কাটছে, একেবারে ভোর ভোরে গোসল করতে চলে আসছো।
আর কি ভালো, সারা রাত তো খালি ভয় পাইছি।
তোমাকে দুই ভাই দেখি একই দশা। আমার বড় ভাই জানো কিন্তু এরকম প্রথম প্রথম ভয় পাইতো, পরে সব ঠিক হয়ে গেছে।
তোর ভাবি তুমি যাও তো, কি কও না কও, লজ্জা করতেছে, যাও।
জামু কেন? আমার দেওরারে আজকে আমি নিজের হাতে সাবান দিয়ে ডইলা ডইলা গোসল করাই দিব। আসো।
কি কও তুমি আমার গোসল করে দিবা?
ইস, আগে মনে হয় কোনোদিন আমি গোসল করাই দিইনি। বউ আইতে না আইতে একেবারে সবকিছু ভুলে গেছো। রাখো, আসো। আরে দেখ,
আমি পারতাম।
আরে পারতা তো, আমি একটু দেই, তাতে সমস্যা কি?
কি যে করতেছো ভাবি, আমি তো পারতাম।
আমি বউ থাকতে তুই ভাবি ওই আমার স্বামীর গায়ে সাবান মাখতাছস কেন?
তাতে সমস্যা কি? মানিক আমার দেওরা, আমার ছোট ভাইয়ের মতো, ওরে তো আমি সাবান মাখতেই পারি।
সাবান মাখাতে সমস্যা নাই, সমস্যা হইতাছে তোর নজর খারাপ, তোর চোখ খারাপ, তোর উদ্দেশ্য খারাপ। তোরে আজকে পানিতে চুবাবো।
এই কাজল কি করতেছো? এই কাজল কি করতেছো? ভাবি মরে যাবো। ভাইজান!
ভাইজান, ভাইজান, কাজল তুমি এখানে?
আরেকটা বিয়ে।
হ্যাঁ,
তাহলে পুকুরে ভাবিরে পানিতে চোবাইতেছে, তোমার মতো দেখতে সে কে?
আমি কি জানি।
আরে কি কর, কাজল তো এখানে, ও পুকুরে কি? আরে চুবাইতেছে বলি?
ভাবিরে চোবাইতেছে।
আমার বড় পানিতে চুবাইতেছে।
হ্যাঁ।
কার এত বড় সাহস তত নেই।
আরে দূর, এটা ভূত না তো, এটা কঙ্কাল।
কে? কঙ্কাল মানে কার কঙ্কাল? আমার ঘরে তো কোনো কঙ্কাল আসছিল না, এই কঙ্কাল আসলো কোত্থেকে?
আমি আনছি।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি ঘরের মধ্যে কঙ্কাল নিয়ে আসছো কেন?
আব্বা কি বলছে শুনো নাই? আমার সাথে বলে ভূত আছে। আমার সাথে তো ভূত নাই। আমার মনে হয় কি তোমাকে ওই বাড়ির মধ্যে ভূত আছে। এর জন্য আমি ঘরের মধ্যে একটা কঙ্কাল এনে রাখছি, যাতে ভূত আসলে মরা মানুষ মনে করে আবার পলায় জায়গা।
চুপ করো তো, যত সব ফালতু কথা। এই তুমি কঙ্কাল আসছো, কঙ্কাল পাইছো কই?
কই থেকে আবার কি আনছি, কালকে আরো চার পাঁচটা লই আমু।
ও আমাকে বলে কি? এদিক যাও, এদিক। আচ্ছা একটা কথা বলতো, তোমার শরীরে কি কিছু আছে?
অবশ্যই আছে,
আল্লাহ, কি আছে তোমার শরীরে?
এই যে চুড়ি আছে, কানের দুল আছে, শাড়ি আছে।
আরে তোর চুরি শাড়ি এগুলোর কথা বলছি না।
মানে তোমার শরীরে কি এমন কিছু আছে যেটা খালি চোখে দেখা যায় না, আমরা কেউ দেখি না?
হ্যাঁ, আমার সাথে এমন কিছু আছে যেটা কেউ দেখতে পায় না।
ও আল্লাহ, কি বলো, কি সেটা?
পারফিউম আছে।
আরে ধর, পারফিউমের কথা বলছি।
মানে এমন কিছু কি আছে যেটা ভ দিয়া শুরু হয়?
ভূতের কথা মনে করে দিলা তো, ভয়ের কথা কইয়া। হায় আল্লাহ, তো আমার ডর করতেছে। শোনো, আজকে না আমি তোমার এমনি করে জড়ায় ধরে ঘুমাবো, আমার খুব ডর করতেছে।
না না না, আমার একটু সমস্যা আছে, আমার অন্য ঘরে ঘুমাইতে হবে আজকে।
অন্য করে ঘুমাইতে মানে এত রাতের বেলা তুমি কই যাবা?
না, আমার একটু ঝামেলা আছে, গেলাম।
না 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 না, আমার ভয় করতেছে, তুমি অন্য কোথাও যাও না, আমি তোমার নিয়ে ঘুমাবো।
আরে ভয় তো তোমার, মানে আমার অনেক ভয় করতেছে সত্যি কথা।
হ্যাঁ চলো আমরা দৌড়াদৌড়ি করে ঘুমাই থাকবো।